হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করবো সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। Tuli's gallery একটি মিনি ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা। বেশ অনেকদিন পর একটা ব্লগ করছি, কিন্তু সেটা শপিং ব্লগ। তো দেখো রেডি হয়ে নিয়েছি। আর আজকে কিন্তু কোনো ব্র্যান্ড প্রমোশন নয়, দেখে হয়তো ভাববে কোনো ব্র্যান্ডকে হয়তো প্রমোশন করছি, বাট কোনো প্রমোট করছি না। আমি এখন রেডি হয়েছি, যাব নিজের জন্য শপিং করব। তো আমি কি তো কোথা থেকে ড্রেস কিনি বা এই টপ টপগুলো কুর্তি টুর্তিগুলো কোথা থেকে কিনি সেটাই তোমাদের সাথে শেয়ার করব। এই আমার ফোন নিয়ে নিলাম, আমার এটা ফেভারিট ফোন, প্রায় 5 বছর হতে যায় এই ফোনটার বয়স, জানো তো। এটা আমার নিজের আর্নিং করা টাকায় কেনা, এই জন্য আমার ভীষণ আনন্দ। তো চলো, নিজের টাকায় জিনিসপত্র কিনতে বেশ ভালোই লাগে। আর রেডি হয়ে এখন চলে এসেছি আমাদের কাছাকাছি একটা মলে, সেখানে যাব আমি হচ্ছে ট্রেন্ডসে। এই যে দেখছো যে ড্রেসটা পরে গেছি, এটাও কিন্তু ট্রেন্ডস থেকেই নেওয়া। তো প্রতি বছর আমি ট্রেন্ডস থেকেই কুর্তি টপ যাই বলো কিনি। তাই তোমাদের দাদাভাইকে নিয়ে চলে এলাম একদম শপিং মলে ট্রেন্ডসে। এখন আমরা ভেতরে যাচ্ছি, চলো তোমরাও আমাদের সাথে চলো, কী কী কালেকশন আছে তোমরাও দেখে নেবে, পূজা ভ্যারাইটিস কী কী কালেকশন এখানে পাওয়া যায়। আর এখানে জানো তো, তোমরা যদি একটুখানি নোটিস করে রাখো বা একটু ওদেরকে নক করে রাখো, নাম্বার ফোন নাম্বার দিয়ে রাখো, তাহলে ওরা জানিয়েও দেবে যে যেমন ধরো new price, new arrival, new price, বা কোনো সময় 30%, 40% বা 20% এরকম ডিসকাউন্ট দিয়েও ওদের হয়। হয়তো একটু হাই রেঞ্জের, বাট কোয়ালিটি খুব ভালো, নো ডাউট। মানে কোয়ালিটি এত ভালো আর ফিটিংসও খুব ভালো করে। আমার অ্যাকচুয়ালি ভালো লাগে পার্সোনালি, বলতে পারবো না কার কেমন লাগে, আমার ভীষণ ভালো লাগে। তো ফার্স্ট ফ্লোরে আমরা এখন যাচ্ছি, গ্রাউন্ড ফ্লোরের মধ্যে দেখলাম ওয়ান পিস টপস, এগুলো আমার অতটা ভালো লাগলো না, ভাবলাম কুর্তিই নেবো। তো একদম চলে এলাম ফার্স্ট ফ্লোরে। এখানে প্রচুর রয়েছে কুর্তির কালেকশন। তো এবার ভাবছি একটু কুর্তি নেবো, লং কুর্তির মধ্যে কিছু কালেকশন দেখবো। আমার আবার জানো তো একটা দুটো নয়, একদম 7-8টা নিয়ে ঢুকি, সব ট্রায়াল দিই একটা একটা করে, তার মধ্যে হয়তো একটা দুটো নেবো পছন্দ হলে। তো এইখানকার মলে আমার পছন্দ হলো না, এখন চলে যাচ্ছি আমাদের পাশের শহর চন্দননগরের ট্রেন্ডসে। তো ওখানে আসছি, এখান থেকেও প্রতিবার মাঝে মাঝে শপিং করি, মানে মাঝে ওখানে ভালো কালেকশন না পেলে তখন এখানে চলে আসি। তারপর বাই ওয়ান গেট ওয়ানও কিছু অফার থাকে, সেখান থেকেও নিই। তো দেখো এখানে এই একটা হাকোবা একটা কুর্তি দেখছিলাম, এই কুর্তিটা বেশ ভালো লাগছিলো, বেশ ঢুলা ঢালা হলেও ভালো লাগছিলো। কিন্তু যাই নিচ্ছিলাম একটু ঢুলা ঢালা নিচ্ছি, কারণ মনে হলো যে গরমের মধ্যে যদি পরি, আমার বেশি ফিটিংস, খুব ফিটিংস পরতেও ভালো লাগে না। এই ওয়ান পিসটা আমার এত পছন্দ হয়েছিল, এত পছন্দ হয়েছিল কি বলবো। কিন্তু একটা প্রবলেম হলো, সেটা হচ্ছে আমার বাজেট ফ্রেন্ডলি ছিল না, তাই আমি এটা নিতে পারিনি। কিন্তু আমার বাকি অনেকগুলো ড্রেসই আমি ট্রায়াল দিয়েছিলাম, তার মধ্যে থেকে কিছু ড্রেস নিয়েছি। চলো এক এক করে তোমাদের সাথে শেয়ার করি। পুজোর ড্রেস কিনতে, পুজোর সামনে এসে গেছে, তো একটা আনন্দই, আলাদাই ভাইবস বলতে পারো, এই একটা আলাদাই আনন্দ। কারণ বছরে আমি একবারই কেনাকাটা করি নিজের জন্য, মানে ড্রেসের দিক থেকে বলতে পারো, এক বছরে একবারই কিনি। তো তারপর যেটা একবারে কিনে রাখি একদম সারা বছর ওটা দিয়ে আমার চলে যায়, কারণ একবারে অনেকগুলো কিনে নিয়ে হয়ে যায়, আর সারা বছর আর কিছু কিনতে হয় না, কারণ আমরা যাই বা কোথায় বলো। তো এই ড্রেসটা আমার ভীষণ পছন্দ হয়েছিল, ভীষণ ভীষণ পছন্দ হয়েছিল, এটা তো আমি নেবই ভেবে রেখেছি। তো চলো আমার মোটামুটি দেখা হয়ে গেছে, এবার আমি শপিংও কমপ্লিট। তোমাদের এই মিনি ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করো। দেখা হবে নেক্সট কোনো ব্লগে। টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো।